শনিবার দুপুরে মেদিনীপুর শহরে হিমালয় অপটিক্যাল সংস্থার চশমা বিপণনী নতুন আঙ্গিকে উদ্বোধন করেন প্রতিভাবান টেলিভিশন তারকা উষসী রায়। মিলনতিথি, বকুল কথা, কাদম্বিনীর মতো বিখ্যাত বাংলা ডেইলি সিরিয়ালে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। উপস্থিত ছিলেন মিসেস জয়া দে, মার্কেটিং প্রধান, হিমালয় অপটিক্যাল। সর্বশেষ কালেকশন লঞ্চ সহ নতুন পরিবর্তিত স্টোর পরিদর্শন করে তিনি মেদিনীপুর শহরের মানুষকে এখানে আসার আমন্ত্রণ জানান। এখানে চশমা, লেন্স এবং সানগ্লাসের সর্বশেষ আন্তর্জাতিক পরিসর সহ চশমা এবং চোখের যত্নের প্রয়োজনের জন্য এই দোকানটিতে সকলের আসা উচিত বলে তারা জানান।
আসছি। মেদিনীপুর শহরটা তো আমার, কি বলবো, আমারই শহর হয়ে গেছে। তো মেদিনীপুর শহরে আসতে ভীষণ ভালো লাগে। বিভিন্ন বিভিন্ন কারণে আমার মেদিনীপুর শহরে আসতে ভীষণ ভালো লাগে এবং আমি সবসময় দেখি কবে আবার আমার মেদিনীপুর যাওয়া আছে। এবং এবারে এত সুন্দর একটা সুযোগ পেয়েছি পুজোর আগে হিমালয়া অপটিক্যালসের এই স্টোরের রিলঞ্চের জন্য আজকে আমরা এসেছি। ভীষণ ভালো লাগছে। আমি এতক্ষণ সমস্ত ব্র্যান্ডসের লেটেস্ট কালেকশন দেখছিলাম। তো I hope পুজোর আগে আমিও একটা নতুন কিছু নেব, যাতে আমার লুকটাও চেঞ্জ হয়। এবং যেরকম ম্যাম বললেন, এখানে ডিসকাউন্ট চলছে, 30% অফ রয়েছে। আমার তো মনে হয় আর কাউকে স্টাইলিশ ফ্রেমের জন্যে বা লেটেস্ট টেকনোলজিতে চোখ দেখানোর জন্যে আর মেদিনীপুরের বাইরে যেতে হবে না। এখানেই সব কিছু অ্যাভেলেবেল আছে। তো তাড়াতাড়ি আপনারা আসুন, দেখুন, ট্রাই করুন।
মেদিনীপুর শহরবাসীকে কি বলবেন এই পুজোর এতে?
পুজোর আগে নিজের, কি বলবো, লুকটা চেঞ্জ করুন, নতুনভাবে নিজেকে দেখুন, অন্যদেরও যাতে নতুনভাবে দেখতে পারেন তার জন্য নতুন ফ্রেম নিন।
Ma'am.
Thank you.
Thank you.
মেদিনীপুরের লোকেরা আমাদেরকে লাস্ট 10 বছর ধরে অনেক ভালোবাসা দিয়েছেন, তাদের চোখ নিয়ে আমাদের উপর খুব অনেক ভরসা করেছেন। তাই আমরা পুজোর আগে ওনাদেরকে একটা গিফট দিলাম যে নানান রকম অত্যাধুনিক টেকনোলজি ইন্ট্রোডিউস করে, নতুন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডস লঞ্চ করে, নতুন অ্যাট্রাকটিভ অফার লঞ্চ করে আমরা এই স্টোরটাকে আবার নতুনভাবে সাজিয়ে মেদিনীপুরের লোকেদের জন্য প্রস্তুত করলাম।
হ্যাঁ।